আমি আটচল্লিশ ঘন্টার সময় দিলাম আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উডো করতে হবে করতে হবে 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 কাছে কাছে ক্ষমা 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 চাইতে চাইতে যদি না চাই আমি ব্যবস্থা নিব এটা পরিষ্কার কথা আর আমি যেটা বলি সেটাই করি সে যে সে যা বলেছে সব রেকর্ড আছে এবং দেখতেছি অনেক কিছু কিছু মাওলানারা তার পক্ষে দালালি শুরু করেছে সত্যকে গোপন করতে শুরু করেছে তারা খেয়ানত করতে শুরু করেছে কথা বলেন ঠিক না যখন আদমের অস্তিত্ব নাই মাটির অস্তিত্ব নাই পানির অস্তিত্ব নাই তখনই আমার নবী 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 ছিলেন হয়েই ছিলেন দুনিয়াতে এসেছেন নবী হয়ে এসেছেন নবীর পরে আর কোন নবী আসবে কেমন পর্যন্ত আমার নবীর নবু অতার ঝান্ডা উঠতেই থাকবে কথা কন ঠিক না দুনিয়াতে সৃষ্টির আগেই কলম আর সেই চন্দ্র সূর্য যা কিছু আছে সব নবী সব پیغمبر সব রাসূল সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসেবে ছিল দুনিয়াতে এসেছেন নবী হিসেবে এসেছেন আমার ভাইরা আপনারা আমার কথা বেজার হয়েছেন না রাগ করেছেন না তা আমার পাওয়ার আমার নবী 40 বছরের পূর্বে নবী ছিল কি ছিল না যে ব্যক্তি বলে এর আগে তো তিনি নবী ছিল না উনি নবী হইছেন কত বয়সে বয়সে 40 বছরে মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তে বছর পর্যন্ত উনি নিজে নবী নবীই ছিলেন না এই কথার দ্বারা সে শুধুমাত্র সে শুধুমাত্র নবুওয়ত কি অস্বীকার করে নাই সে ডাইরেক্ট আমার আল্লা যে রুহানি জগতে সব নবীদেরকে নিয়ে ওয়াদা করেছেন ওয়া ইজ আখাজ আল্লাহু মিসা কান নাবি গিন আলামা আতাইতুকুম মি আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তুমিনুন নাবিহি ওয়া লা তানসুরুনহু ক্বাল আকরারতুম ওয়া আখাজতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বাল ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন আল্লাহ যে এত সুন্দর আনুষ্ঠানিকতার আয়োজন রুহানি জগতে করেছেন অঙ্গীকার নিয়েছেন নবীদের কাছ থেকে বন্ধুর ব্যাপারে হ্যাঁ তাহলে সে আল্লাহ পাকের সেই অনুষ্ঠানকে অবজ্ঞা করেছে আল্লাহ পাক যে নবীকে নবী হিসাবে ঘোষণা করেছেন এবং নবীকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কাছ থেকে ওয়াদা নিয়েছেন আল্লাহ বলছেন তোমরা কি মেনেছ তারা বলছে মেনেছি তাইলে তোমরা সাক্ষী থাকো আমিও সাক্ষী রয়ে গেলাম আউলিয়া শেখ কি এক জায়গায় আগত করেছে যে আল্লাহর কুরআন কি অস্বীকার করেছে আমার নবীকে প্রশ্ন করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজবাত লাকা কখন থেকে আপনি নবী কখন থেকে আপনি নবী ছিলেন আল্লাহর হাবিব বলেছেন কুনতু নাবিয়্যা ওয়া আদমু বাইনা রুহি ওয়াল জসাদ আর এক রওয়ায়াতে এসেছে কুনতু নাবিয়্যা বাইনাল মা ওয়া তিন আগুন নাই পানি নাই মাটি নাই কিছু নাই আদমের অস্তিত্ব নাই দেহ নাই শরীর কুলো কিছু নাই তখনই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম আরো বড় করে বলুন না সব হাঁডালা বলুন না